আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বিশ্বের যে যেখান থেকে আমাদের LB20 এর পাঁচফোড়ন অনুষ্ঠান দেখতেছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে, এই বিশেষ অনুষ্ঠানে দুজন অতিথি বসে আছেন। আসুন আমরা ওনাদের সাথে পরিচিত হয়ে যাই। আমার পাশে বসে আছেন সাবরিনা ইয়াসমিন। উনি একজন বিজনেস ওনার, উনি আরো কিছু কাজ করেন। আমরা ওনার সাথে আস্তে আস্তে ওনার সম্বন্ধে জানতে চাইব। তারপর বসে আছেন হাজেরা কুরেশি অপু। উনি একজন লেখিকা, উনি একজন শিক্ষিকা, উনি একজন মা। আপনাদের দুজনকে আমাদের LB24 এর পাঁচফোড়ন অনুষ্ঠানকে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে জানতে চাইব হাজেরা কুরেশি অপু, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আপা, আমি অনেক ভালো আছি। আর পাঁচফোড়নের মতো অনুষ্ঠানে এসে আপনার মতো একজন জ্ঞানী গুণীর সাথে পরিচিত হয়ে আর এখানে আসে বসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি অনেক আনন্দিত। ধন্যবাদ আপা।
অসংখ্য ধন্যবাদ। আপনি যতদূর জানি আপনি লেখার সাথে জড়িত। তো আপনি সেই লেখা কখন থেকে শুরু করেছেন এবং আপনি কি সেটা কন্টিনিউ করেন?
আপা, লেখা কখন থেকে শুরু করেছি সেটা তো সঠিকভাবে বলতে পারবো না। তবে আমার যতটুকু মনে পড়ে, আমি যখন স্কুলে ছিলাম তখন থেকে আমার লেখার হাতেখড়ি। আমি খুব চঞ্চল প্রকৃতির ছিলাম। আমার মানে এখনো আমি লিখি, ছন্দ দিয়ে লেখাটা আমার খুব ভালো লাগে। আর যখন স্কুলে পড়তাম তখন আমার মাথার মধ্যে যদি কোনো ছন্দ জাতীয় কিছু আসতো, তখন সাথে সাথে আমার হাতের কাছে যা পেতাম তাতে লিখে রাখতাম। সেটা বই হোক, খাতা হোক, মেঝে হোক অথবা ওয়াল হোক, যেখানে পারতাম সেখানে লিখে রাখতাম।
বাহ, এটা খুব ভালো লাগলো। যারা কিন্তু লিখে, আমরা সবসময় শুনতাম যে লেখার জন্য কোনো কিছু দরকার পড়ে না, যেখানে যেখানে ওনাদের জায়গা হয় সেখানে লিখে ফেলে। তো আপনি যে মেঝেতেও লিখতেন সেটা কিন্তু আমাকে বেশ উৎসাহিত করলো যে কোনো কিছু বাধা দেয়নি আপনাকে।
জি আপা।
আপনাকে যখন যখন যেটা সামনে পেয়েছেন আপনি সেটা আপনার লেখার হাতিয়ার হিসেবে আপনি নিয়েছেন।
জি আপা।
আপনি যখন লেখালেখি করেন তখন কি আপনার এমন কোনো ফিলিংস আছে যে ওকে আমি আজকে এই সাবজেক্টটা নিয়ে লিখবো, বা আপনার কি কোনো মাইন্ড সেট আপ থাকে লেখার মধ্যে, না জাস্ট আপনি লিখেন?
আসলে লেখা আমি জানি না, অন্যজনের কথা আমি বলতে পারবো না, তবে আমার যা হয় আর কি, আমি যদি লিখতে চাই তাহলে আমি লিখতে পারবো না। মানে যদি চাই বলে আমি আজকে লিখবো না, লিখতে লেখাটা হঠাৎ করে চলে আসে। মানে লেখাটা এমন একটা ভাব, আমি জানি না আর সবার ক্ষেত্রে হয় কিনা, কিন্তু আমার ক্ষেত্রে আমার যদি আজকে মুড ভালো না থাকে তাহলে আমি লিখতে পারবো না। এটা একটা মুডের বিষয় আছে, একটা ভাবের বিষয় আছে, একটা আপনাদের আশপাশ আছে, এটা কিন্তু আপনার অনুকূলে আসতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু লিখতে পারবো, লিখতে সবাই পারে, কিন্তু একটা প্রেজেন্টেবল লেখা আসবে না। মানে একটা যে মানসম্মত যে একটা লেখা সেটা আসবে না। আমি আবার লেখার বিষয়ে খুব একটু মানে খুঁতখুঁতে স্বভাবের, যা আসে তাই লিখে ফেলি না। লিখি যদি আমি বারবার দেখি যে ঠিক আছে কিনা। একটা যখন লিখবো, শুধু তো লিখলে হবে না, এটা একটা কারণ হতে হবে। এটা একটা হ্যাঁ, আমার লেখাটা দেখে যদি অন্য আরেকজন ইন্সপায়ার হয়, তাহলে তো এটাই তো লেখার কারণ, তাই না?
অবশ্যই। ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাই আমি লিখি, যখন লিখি আমার মেজাজ ভালো থাকে, ফুরফুরে থাকে, তখনই আমি লিখি।
আমি বুঝতে পেরেছিলাম এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে যে আপনি একটু খুঁতখুঁতে টাইপের, আপনার লেখাটা কেমন হবে, কিভাবে যাবে সেটা আপনি বারবার দেখতেছিলেন। তো ধন্যবাদ। আপনার কাছ থেকে আমি আরো জানবো আপনার লেখা সম্বন্ধে, আপনার ফিউচার প্ল্যান সম্বন্ধে। এখন আসেন আমি সাবরিনা ইয়াসমিন আপনাকে জিজ্ঞেস করি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের LB24 এর পাঁচফোড়ন অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ,
LB24 K thank you আজকের এই অনুষ্ঠানের জন্য, এরকম একটা অপরচুনিটির জন্য।
আমি যতটুকু জানি আপনি ব্যবসায় নিজস্ব একটা ব্যবসা রান করেন। তো আপনি কবে থেকে এদেশে আছেন এবং আপনার এই ব্যবসার প্ল্যানটা কবে থেকে শুরু হলো?
মেইনলি আমি আছি এখানে 10 ইয়ার্স প্লাস। আমি যখন এই দেশে আসি আমি নর্মাল সার্ভিসে ছিলাম, but after complete my education, আমি এর মাঝেও আমার এডুকেশন কমপ্লিট করেছি, বাংলাদেশ থেকেও করে আসছি। আমার সবসময় ইচ্ছা ছিল নিজের কিছু করার। তো আমার বিয়ের পর আমার হাজবেন্ড মেইনলি উনি বিজনেসে ইনভলভ। তো আমি যখন তার সাথে আমার আইডিয়াটা শেয়ার করলাম, তখন সে আমাকে বলল, তুমি তাহলে কেন আমাদের সাথে একসাথে ফ্যামিলি বিজনেসে কেন ইনভলভ হই না আমি? তো এরপরে তার সাথেই আমার যাত্রা শুরু বিজনেসে, এবং এখনো চলছে সেটা।
তো আপনার বিজনেসের মেইন আপনারা কি সার্ভিস দেন?
আমাদের মেইনলি হচ্ছে আমাদের সিকিউরিটি কোম্পানি, আমরা সিকিউরিটি সার্ভিস প্রোভাইড করি।
ওকে। তো শুধু কি আপনারা এই যখন আপনি সিকিউরিটি বিজনেসটা যখন আপনারা শুরু করলেন, সেই শুরু করার সাথে আপনার কোনো স্ট্রাগলিং বা আপনার এমন কোনো প্রতিকূল সৃষ্টি হয়েছিল কি?
জি।
এরকম কোনো আমার LB24 দর্শকের তাদের শেয়ার করবেন যাতে ওনারাও শুনে সেটা থেকে শিখতে পারে এবং জানতে পারে, শিক্ষা নিতে পারে যেটা আর কি।
জি, অবশ্যই। কারণ যে কোনো জিনিসে আপনি শুরু করতে গেলে আপনাকে অনেক প্রতিকূলতা পার হতে হবে। আমি যখন জব করতাম তখন আমি এমপ্লয়ি ছিলাম, যখন আমি বিজনেসে ইনভলভ হলাম তখন আমি এমপ্লয়ার হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়, কাজের পরিধি চেঞ্জ হয়, রেসপন্সিবিলিটি চেঞ্জ হয়, অনেক কিছু আপনাকে তখন আরো বেশি বেশি করে জানতে হচ্ছে। আপনি যখন বিজনেস স্টার্ট করেন তখন আপনাকে পুরো অর্গানাইজেশনের সবকিছু আপনাকে জানতে হচ্ছে, বা যখন আপনি সার্ভিস করেন তখন শুধু একটা সেক্টরে আপনি সীমাবদ্ধ। তো সেই হিসেবে ডিফারেন্ট ডিফারেন্ট পিপল, প্রত্যেকের সাথে তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, তার পারিপার্শ্বিক অবস্থা, ক্লায়েন্টের সাথে সবকিছু বোঝার জন্য সময়ের দরকার। আপনি যত আপনার সময় দিবেন, তত আপনি জানবেন, তত আপনি সাকসেস হতে পারবেন। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি শুরুতে কোনো কিছুই তেমন বুঝতাম না। যখন আমি তাদের সাথে ইনভলভ হওয়া শুরু করলাম, তখন আস্তে আস্তে আমি জানলাম, আমি আমার ক্লায়েন্টের সাথে যখন মিটিং করা শুরু করলাম, তাদের ওপিনিয়ন জানলাম, তারা কি চাচ্ছে, কি রকমের সার্ভিস দিলে তারা হ্যাপি হবে। সেই অনুযায়ী আমি আমার চেষ্টা চালালাম এবং আমি আমার সেই চেষ্টা এখনো ধরে রেখেছি এবং যে কারণে আমি এখনো আল্লাহর রহমতে আমি হ্যাপি, আমি সাকসেস।
আমার একটা প্রশ্ন আপনার কাছে।
জি।
আমরা সবাই জানি আমরা যে সমাজটা বাস করি সেটা পুরুষ শাসিত সমাজ। সেই পুরুষ শাসিত সমাজে আপনি একজন ফিমেল হয়ে এই যে সিকিউরিটি যে বিজনেসটা আপনি রান করতেছেন, সেখানে কি আপনার কোনো অসুবিধা হয়েছিল বা আপনাকে সেই অসুবিধাটা কি সুবিধাটা দুটোই আমরা জানতে চাই।
আমার মতে যেটা আসলে এখানে একেকজনের আইডিওলজি একেক রকম। পুরুষতান্ত্রিক বলতে আসলে নারীতান্ত্রিক, পুরুষতান্ত্রিক বলতে কোনো কিছু নেই, যদি আপনি সেটাকে নরমাল ওয়েতে চিন্তা করেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ফ্যামিলি সাপোর্ট, আমার মা-বাবা, আমার হাসব্যান্ড, আমার ভাই-বোন তারা আমাকে ইন্সপায়ার করেছে এবং আমার নিজেরও কনফিডেন্স ছিল যে আমি নিজে কিছু করব। প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে হ্যাঁ, স্বপ্ন থাকে যে আমার নিজস্ব কোনো আইডেন্টিটি হবে।
আইডেন্টিটি থাকে।
হ্যাঁ, প্রতিকূলতা অবশ্যই আছে। আমি বলব যে নেই। এখানে 100 এ 100% কারো ক্ষেত্রে কম বা কারো ক্ষেত্রে বেশি। বাট সেটা পারিপার্শ্বিক অবস্থা যেটাই থাকে, আপনার যদি নিজের কনফিডেন্স থাকে এবং আপনি যদি আপনাকে বিশ্বাস করেন, তাহলে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো শুনে যে আপনি অনেকে কিন্তু লাইফের ১০ বছরে কিছু করতে পারে না। সেটা এই যে একটু আগে বললাম, প্রতিকূলতা বলেন, অনেক কিছুর বাধা আসে। কিন্তু আপনি ১০ বছরে আপনি নিজে সেটেল হলেন, ব্যবসা রান করতেছেন। তারপরও আমি যতদূর জানি আপনি এডুকেশনের সাথে আপনি রিলেটেড আছেন।
জি, আমি প্রফেশনাল এডুকেশন এর সাথে রিলেটেড। আমি বাংলাদেশে যখন ছিলাম আমি পার্ট কোয়ালিফাই সিএ এর। এখানে আসার পর আমি এসিসিএ পার্ট কোয়ালিফাই। আমার ৪ টা পেপার বাকি আছে এখন। আমি এখান থেকে বিএসসি তে অ্যাকাউন্টিং এ অনার্স করেছি এবং আমার রেজাল্ট ভালো ছিল। আমি ফার্স্ট ক্লাস পেয়েছি। আমার নিজের ইচ্ছা, আমার নিজের একটা প্র্যাকটিস অর্গানাইজেশন খোলা অ্যাকাউন্টিং এর উপরে।
ওয়াও!
এবং এটা হচ্ছে প্রত্যেকেরই একটা আইডেন্টিটি। আপনি আপনার বাবার সাথে অনেকে পারিবারিক সূত্রে বিজনেস পাচ্ছে, সেটা বাবা হোক, ভাই হোক, হাসব্যান্ড হোক। তারপর আমি বলব যে মেয়েদের ক্ষেত্রে নিজের আইডেন্টিটি প্রকাশ করাটা উচিত, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। পৃথিবীতে কোনো কিছু পারবো না এমন কোনো কিছু, আপনি হয়তো আজকে পারছেন না, ফিউচারে পারবেন, ২ দিন পরে পারবেন, ২ বছর পরে পারবেন। বাট আপনাকে চেষ্টা করতে হবে। আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনি সবকিছু করতে পারবেন।
আমি আপনাকে এখানে একটু থামাচ্ছি। একটু আগে আমার বোন বললেন যে আপনার ইচ্ছা থাকতে হবে এবং কোনো কিছু আমরা পারবো না এমন কিছু নেই, অবশ্যই নেই। আমি LB24 এর সব দর্শকদের কিছু সেটা বলবো, আপনারা দেখেছেন উনি 10 বছরের ভিতরেই উনি নিজে এখানে সেটেল হয়েছেন, উনি ব্যবসা করতেছেন, উনি এডুকেশন চালিয়ে যাচ্ছেন। আমরা পারি না সেটা বলা আসলে ঠিক না, আমরা করতে পারি, আমরা করে দেখিয়ে দিতে পারি। এখানে সাবরিনা ইয়াসমিন উনি দেখিয়ে দিলেন যে উনিও সেটা করতে পারেন। আপনার কাছে আমি আবার আসছি, তার আগে আমি একটু হাজেরা কুরেশির কাছে চলে যাচ্ছি। আপনি শুধু কবিতা লিখেন না ছোট গল্প না আর কিছু?
লিখি, লেখার মানে মাঝে মাঝে অনেক কিছু চেষ্টা করি লিখার, লেখা হয় কিনা জানি না। তবে বেশিরভাগই আমি ছড়া কবিতা লিখতে পছন্দ করি। যেটা হলো যে আপনার ছন্দ মিলিয়ে ছড়া যেটা থাকে। আমি বেশিরভাগ ছড়ার মধ্যে ৩ টা বৃত্ত আছে। তবে আমি স্বরবৃত্ত যেটা সেটাকে আমি খুব বেশি পছন্দ করি। সেটা হলো ছন্দ মিলিয়ে লিখা। আর এটা মানে ছোট ছড়া হয় আরকি, ছড়া কবিতা হয়। আর কবিতা লিখি মাঝে মাঝে, যেটাকে বলে গদ্য কবিতা। আবার সনেট আছে যেটা, সনেটও লিখার চেষ্টা করেছি, কয়েকটি লিখেছি সনেট।
বাহ!
আর ছোট গল্প লিখার অভ্যাস ছিল আগে। বাট এই যে আপনি একটু আগে বলেছেন আমি একজন মা। মা হওয়ার কারণে ছোট কবিতা গল্প লিখতে হলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। হ্যাঁ, আপনার যদি আপনি সময় দিতে পারেন না তাহলে ওইদিকে না যাওয়াটাই ভালো।
সময় প্রয়োজন হয়।
তাই অনেকদিন হয় আমি আর ওইদিকে পা মারাইনি। তবে ছোট কবিতা পুঁথি কয়েক মানে রিসেন্টলি আমি পুঁথি লেখা শুরু করেছি।
বাহ!
আমি জানি না পুঁথি হয় কিনা, তবে আমি একজন শিক্ষানবিশ, আমি শিখছি। আর আমি পুঁথি লেখার আগে আমি একটু মানে রিসার্চ করে দেখেছি যে অনেক ধরনের পুঁথি হয়। যে এক ধরনের পুঁথি এক ধরনের পুঁথি যে করতে হবে এমন কিছু না। তবে সবথেকে যেটা আমার জন্য সহজ সেটাই আমি বেছে নিয়েছি। আর আমি সেটাই মানে চেষ্টা করছি সেই অনুযায়ী চলতে।
আমি এখানে আমার আপনাকে আজকে এই প্রোগ্রামে ডাকার একটা কারণ, এই আমি যখন দেখলাম যে আপনি পুঁথি লিখেন এবং পুঁথি পড়েন, এই পুঁথি পড়াশোনা আপনি হোক আর আমি হোক, আমরা কিন্তু কখনো দেখিনি, আমরা সেটা শুনেছি। আমরা যখন ছোট ছিলাম, যখন বাংলাদেশে ছিলাম আমরা, যখন বিটিভিতে একটা প্রোগ্রাম চলতো, সেখানে পুঁথি পড়া শিখতাম, মঞ্চ নাটক, যাত্রা নাটক এগুলো হতো, ওইখানের মধ্যে কিন্তু এগুলো চলতো।
জি।
আমি সেদিন দেখলাম যখন আপনি পুঁথি লিখতেছেন, তখন থেকে আমার একটা আগ্রহ জাগলো যে আপনাকে জিজ্ঞেসই করবো আপনি কেন পুঁথি লেখা নিয়ে বা পুঁথি পড়া নিয়ে আপনার সেই ইন্টারেস্টটা জাগলো, যেখানে আপনি সেই লাইনেরই না, আপনি সেটা পাননি। যারা আমাদের দাদিরা চাচিরা ওনারা কিন্তু সেই সময়টা পাইছে, দেখছে, আমরা কিন্তু পাইনি। কিন্তু আপনি সেটাকে আবার নতুন করে জন্ম দিতে চাইলেন, কোন জিনিসটা আপনাকে ইন্সপায়ার করেছে সেটাকে এই সাধারণ মানুষের মধ্যে তুলে দেওয়ার জন্য?
আসলে সেটার একটা ছোট একটা ঘটনা আছে। পুঁথি তো আমরা মানে সরাসরি কখনো দেখি নাই যে আপনি বললেন শুনিনি। আমার গত ৩ বছর আগে আমি আমেরিকাতে আমার ছোট বোনের বিয়েতে গিয়েছিলাম। তো দেশে তো অনেক হই হুল্লোড় করে বিয়ে হয়। কিন্তু আমেরিকা তো মানে বা বিদেশ বাড়িতে তো অনেক ইচ্ছা থাকলে অনেক কিছু করা হয় না।
করা যা সম্ভব হয় না, হ্যাঁ।
আর আমার সবার ছোট বোন, তো আমার কাছে খুব একটা মানে খারাপ লাগতেছিল যে আহারে, আমার ছোট বোনটার বিয়ে হয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। তখন আমার মাথায় হঠাৎ আসলো যে ওকে নিয়ে, ওর বিয়ে নিয়ে একটা যদি পুঁথি লিখা যায় তাহলে কি হয়?
হুম, হুম।
মানে এই মানে আমার বোনকে খুশি করার জন্যই আমার ১ম এ এটা আসে। তখন আমি ইনস্ট্যান্ট বসে আমি ওর মেহেদি সন্ধ্যার ধরেন ২ ঘন্টা আগে আমি পুঁথিটা ওকে নিয়ে লিখে ফেলি।
বাহ!
এবং সাহস করে ওর মেহেন্দি সন্ধ্যায় আমি পাঠ করে ফেলি। যখন দেখলাম যে অনেক সাড়া পাচ্ছি, সবাই খুব খুশি হচ্ছে, সবাই আমাকে মানে বলতেছে যে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর আমার ওখানে একজন আমার চাচাতো বোন ছিল, উনি জানতো যে আমি লেখালেখি করি। দেশে থাকতে লেখালেখি করতাম। কিন্তু মানে যখন এদেশে চলে আসি, লন্ডন চলে আসি, তখন আর ভুলেই গিয়েছিলাম যে আমি লেখালেখি পারি। তখন উনি আমাকে মনে করিয়ে দিলেন যে, "তুই তো আগে ছোট থাকতে লিখতি, তো এখন লিখিস না কেন?" তখন আমি আমেরিকা থেকে লন্ডন এসে আবার আমি লেখা শুরু করলাম। আর পুঁথিটা হয়তো হয়তো খুব একটা লেখা হতো না। কারণ আমরা পুঁথি আমাদের দেশে হয়, এদেশে হয়তো হয় পুরুষ মানুষরা করে, কিন্তু কোন মেয়েদেরকে আমি এখনো শুনিনি নিজে লিখে আবার পুঁথি পাঠ করতে।
হ্যাঁ, আমি দেখিনি। হ্যাঁ, আমি আসলে দেখিনি।
হুম।
আমরা কিছু কালচারাল প্রোগ্রামে গেলে মুজিবুল হক মনি ভাই ওনার পুঁথিটা আমি বেশিরভাগই শুনেছি। বাট কোন মহিলার পুঁথি আমি শুনিনি।
জি।
হয়তোবা কেউ থাকতে পারে, সেটা আমি শুনিনি আরকি।
থাকতে পারেন, জি। জি।
আমার জানা নেই। সেটা আমার কমতি হতে পারে।
জি, থাকতে পারে আপা, আমিও জানি না।
হ্যাঁ, সেটা আমাদের অজানার ভুল হতে পারে।
হ্যাঁ, জি আপা।
তবে আমার দেখা মতো মনে হয় আমি আপনাকে ১ম দেখেছি যিনি লিখেন এবং করেন। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি পুঁথিটাকে আমাদের সমাজে আবার জাগিয়ে দিয়েছেন। আপনার মতো মনি ভাইদের মতো যারা আছেন আমাদের এখানে, সেই প্রচলনটা পুঁথির মেইন আমি যেটা দেখেছি, আমার কাছে মনে হচ্ছে যে আপনারা বাস্তব নিয়ে খুব বেশি সেটা গানের সুরে তুলে ধরেন।
জি, জি। জি আপা। জি আপা। তো পুঁথিটা হলো আপা, আগে যারা বলতো উনারা কিন্তু ওই যে কোন কাহিনী আছে, কোন রাজা বাদশার কাহিনী বা যে কমলা সুন্দরী উনাদের নিয়ে পুঁথি লিখতেন। বাট আমারটা হলো আগের কাহিনী আমি তো সবাই জানে। কিন্তু আমাদের বর্তমানে যেগুলো হয়ে যাচ্ছে এগুলো যদি আমি একটু পুঁথির আকারে তুলে ধরি, আমাদের সমাজে তুলে ধরি, তাহলে হয়তো আমার পুঁথি শুনে হয়তো অনেকের ভুল ভ্রান্তি হলে বুঝতে পারবে এটা ঠিক না, ওটা ঠিক না। তো আমার পুঁথিটা হলো যেমন আপনি বলতে পারেন যে মডার্ন পুঁথি আরকি।
ওকে।
<chuckles>
আমাদের অনুষ্ঠান অনেকদিন শেষ পর্যায়ে চলে আসছে। আমি অনুষ্ঠান শেষ করার আগে আপনার কাছ থেকে একটা পুঁথি শুনবো। তার মধ্যে আমি চলে এসেছি সাবিনা ইয়াসমিন ওনার কাছ থেকে। উনি যেহেতু ওনার ব্যবসা করেন, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হুম।
আপনি যে সিকিউরিটি যে ব্যবসাটা, শুধু কি আপনি আমাদের মানে এশিয়ান কমিউনিটির মধ্যে সেটা সীমাবদ্ধ, না অন্য কোনো কমিউনিটির সাথে বা অন্য কোনো কালচারের মানুষের সাথে আপনারা সেখানে জব দেন?
আমি আসলে ডাইভার্সিটিতে বিশ্বাস করি। Who are eligible and who has the qualification, they all are able to do the work.
Well done.
It's not the religion, it's not the other community, person to person, everyone. এখানে বিভেদের কোনো কিছু নেই। সবাই এক্ষেত্রে যার কোয়ালিফিকেশন আছে, যে এলিজিবল, যেটা হচ্ছে official rules, government policy, everything সবকিছু যার ক্ষেত্রে যায় সেই কাজ করতে পারছে।
তো আপনি এখানে সবাই কি
হ্যাঁ, আমরা সবাইকে এখানে স্কোপ দিচ্ছি, সবাই অপরচুনিটি পাচ্ছে।
আপনার বিজনেস এটার নামটা কি?
আমার বিজনেসের নাম হচ্ছে আমাদের রিচ গার্ডিং লিমিটেড।
রিচ গার্ডেন Race garden limited.
জি।
সেটা আপনাদের বেসড কোথায়?
আমাদের বেস হচ্ছে মেইনলি আমাদের অফিস হচ্ছে, মেইন অফিস হচ্ছে ব্রমলি বাই বোতে। আর সেকেন্ড অফিস হচ্ছে আমাদের রেইনহ্যামে।
রেইনহ্যামে।
জি।
আপনাদের সেখানে কাজ পেতে হলে কি কোনো ট্রেনিং বা স্পেসিফিক কোনো কিছু করতে হয়?
হ্যাঁ, এখানে ফার্স্ট রিকোয়ারমেন্ট যেটা হচ্ছে আপনাকে মাস্ট সিকিউরিটি লাইসেন্স থাকতে হবে।
ওকে।
সিকিউরিটি লাইসেন্স ছাড়া আপনি কাজ করতে পারবেন না। এবং সেক্ষেত্রে আদার যে requirement as per HR policy as a company, আপনাকে সেই রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করতে হবে। আপনার DBS check, everything as a normal রিক্রুটমেন্টে প্রতিটা কোম্পানি যা ফলো করে সেই ক্রাইটেরিয়া যা আছে সেটা আপনাকে ফুলফিল করতে হবে, তাহলেই আপনি জব করতে পারবেন এখানে।
আপনার ব্যবসা নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি?
আমার ব্যবসা নিয়ে ভবিষ্যৎ প্ল্যান আরেকটু এক্সপান্ড করা, আরো কিছু উইংস বের করা, যে আমি এক সেক্টরে কাজ না করে এই রিলেটেড আরো কিছু সেক্টরে আমি আমার উইংসটা প্রসারিত করব। দেখা যাক।
সেটা কি শুধু লন্ডন বেস করবেন না আপনি ইউরোপ বেসড করবেন?
আমি ইউরোপ বেস বলতে না, যেহেতু আমি ইউকেতে আছি, আমি হোল ইউকেতেই এটা ট্রাই করব। ফার্স্ট আমি ইউকে কভার দেওয়ার চেষ্টা করব, তারপরে আমি আদার কান্ট্রিতে, ইউরোপ, আমেরিকা, যেখানেই হোক আমি সেক্ষেত্রে চেষ্টা করব।
আপনার রেসপন্স কতটুকু আপনি পাচ্ছেন?
আমার রেসপন্স, আমি নর্মালি আমরা যেটা কাজ করছি এখানে, আমরা শুধু লন্ডনে কাজ করছি না, আমরা আউটসাইড লন্ডনেও কাজ করছি। অপরচুনিটি যখন আসে আমরা সেই অনুযায়ী সেটার বেসিসে আমরা আমাদের ক্ষেত্রে আমরা সেটা এক্সপান্ড করতেছি এবং আমাদের ফিউচার প্ল্যান আছে আমরা হোল ইউকে তে সার্ভিস প্রোভাইড করা। এরপর আমরা দেশের বাইরে চিন্তা করব যে দেশের বাইরে আমরা কিভাবে সেটাকে এক্সপান্ড করতে পারি ইনশাল্লাহ।
আপনি আমরা সবাই পারবো যদি আমাদের মেন্টাল স্ট্রেংথটা যদি শক্ত থাকে এবং আমাদের ক্যাপাবিলিটি, এবিলিটি সব থাকে।
হ্যাঁ, জি, কারণ আমাদের ক্ষেত্রে হয়তো আমরা দেখা যাবে আমরা চাঁদে যেতে পারবো না, বাট আপনি আপনার সেক্টরে অন্ততপক্ষে কাজ করতে পারবেন আপনি যদি চেষ্টা করেন। মানুষের চেষ্টায় সবকিছু হয়। হ্যাঁ, এটাই যে কেউ 100 পারবে, কেউ 80, কেউ 90, বাট আপনি কিন্তু পারবেন। আপনার মধ্যে প্রতিটা মানুষের ক্ষেত্রে সেই অ্যাবিলিটি আছে। তা আপনি আপনার নিজস্ব শক্তি দিয়ে আপনাকে আগাতে হবে।
আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো সংসারও করেন এবং বা আপনি ব্যবসা করেন, তারপর আপনার স্টাডিও করেন।
জি। জি।
তিনটে জিনিস সমান পারলে আপনি কি করে করেন?
আমি আসলে ম্যানেজ করে নিয়েছি। আমার একটা ছোট বাচ্চা আছে 3 1/2 ইয়ার্স এর, সে স্কুল গোয়িং। আমাকে ফ্যামিলি দেখতে হচ্ছে। আমি মেইনটেইন করছি। আমার হাসব্যান্ড এর সাথে আমি বিজনেস এ ইনভলভ। আমি আমার এডুকেশন সেক্টর। বাট এক্ষেত্রে হ্যাঁ, আমি যেহেতু ম্যানেজ করে নিয়ে আসছি, এখন আমার কাছে এটা নরমাল হয়ে গেছে। বাট ১ম, ১ম আমার কাছে একটু টাফ মনে হতো যে আমি কি পারবো? আমি কি পারবো? বাট আমার হাসব্যান্ড আমাকে ইন্সপায়ার করেছে। আমার বোনেরা, ভাই-বোনেরা, আমার মা আমাকে ইন্সপায়ার করেছে। হ্যাঁ, অবশ্যই পারবা। তুমি যদি চেষ্টা করো। আমি সবসময় আমার ফ্যামিলি সাপোর্ট পেয়ে আসছি। যে কারণে এখন আমার কাছে এটা খুবই সিম্পল। কারণ আমি একটা রুটিনের মধ্যে চলে আসছি। আমি জানি যে আমার সময়টুকু আমি কিভাবে ভাগ করে নিব এবং আমি সেভাবেই করে যাচ্ছি। আমার বাচ্চার ক্ষেত্রেও আমি ফুল টাইম দিচ্ছি তাকে। আমি আমার হাসব্যান্ডকেও টাইম দিচ্ছি, আমার ফ্যামিলিতে টাইম দিচ্ছি, আমি আমার বিজনেসে টাইম দিচ্ছি, আমাদের বিজনেসে। তো সেক্ষেত্রে আসলে চেষ্টা করলে সবকিছু হয়। এই যে ১ম এ একটু কষ্ট হয়। কারণ হচ্ছে আপনার অ্যাডজাস্টমেন্ট এর ব্যাপার আছে। আপনি কোথায় কতটুকু সময় দিবেন, কিভাবে অ্যাডজাস্ট করবেন, এটা আসলে ডিপেন্ড করে সিচুয়েশন এর উপরে। টাইম ডে বাই ডে আপনি দেখবেন যে এটা খুব ইজি হয়ে যাচ্ছে। আমরা সবকিছু, আমরা যখন জন্ম হয়েছে, আমরা যখন মার কোলে ছিলাম, যখন হাঁটা শুরু করলাম, আমরা কিন্তু ১ম এ হাঁটতে পারিনি। আছাড় খেয়ে পড়ে গেছি, শিখেছি।
শিখেছি।
বাট আস্তে, আস্তে কিন্তু আমরা হাঁটা শিখেছি। আমরা আমাদের পায়ের উপর ভর করে আমরা দাঁড়াতে শিখেছি। প্রতিটা জিনিসই এরকম। পুরো লাইফ সার্কেলটা এরকম। সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি যদি চান আপনি পুরো পৃথিবী জয় করতে পারবেন। হয়তোবা সময়ের ব্যবধান, বাট কোন কিছু অসম্ভব না। আমি এটাই বলব এবং যে সবাই যদি মন থেকে চেষ্টা করে, যত বাধা আসুক, বাধা থাকবেই। এটা নরমাল আমাদের, বাধা থাকবে। বাট আমরা বাধাকে ওইভাবে ম্যানেজ করে আমরা এগিয়ে যাব। আমরা আমাদের কাজ করব।
আপনার কাছে আমার লাস্ট একটা প্রশ্ন। আপনার ব্যবসা যখন আপনি প্রথম শুরু করলেন, আপনার হাসব্যান্ড, আপনি বারবারই উনাকে স্মরণ করেছেন আপনার কথায় যে আপনার হাসব্যান্ড আপনাকে হেল্প করে।
হুম।
যাদের হাসব্যান্ড হেল্প করে না বা যাদের ফ্যামিলি এতটুকু অ্যাডভান্স হয়ে আসে না, আপনি তাদের জন্য বা সেই সব ফ্যামিলির জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য বলব যে আপনারা চেষ্টা করেন, আপনার লাইফ পার্টনার যে আপনার সাথে আছে তাকে বোঝানোর চেষ্টা করেন। মানুষকে বুঝালে মানুষ বুঝে। ভালো জিনিস সবাই এক্সপেক্ট করে এবং একসেপ্ট করে। আপনি বোঝান তাকে, আপনার ফ্যামিলিকে বোঝান। হয়তোবা একদিন লাগবে, ২ দিন লাগবে, বাট তারা একটা সময় বুঝবে। আপনি আপনার চেষ্টাটা দেখান, আপনার ইচ্ছা শক্তি দেখান যে আপনার ইচ্ছা শক্তি আছে, আপনার চেষ্টা আছে। তখন দেখবেন তারাও আপনাকে সাপোর্ট করা শুরু করেছে। আপনি যদি তাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে নিয়ে আনতে পারেন যে দেখো এই ক্ষেত্রে এটা হলে আমার ক্ষেত্রে আমি এই বিজনেসে ইনভলভ হচ্ছে, কারণ এখন আপনার নারী উদ্যোক্তা প্রচুর পৃথিবীতে। আমাদের এশিয়ান কান্ট্রি বাংলাদেশে, আমাদের দেশে দেখেন প্রচুর মেয়েরা কাজ করছে, তারা নিজেরা উদ্যোক্তা হয়েছে, ইভেন এইখানে পর্যন্ত পুরো ওয়ার্ল্ডে। তো তাদের ক্ষেত্রে তাদেরও ফ্যামিলি আছে, তাদের হাজবেন্ড আছে, প্রত্যেকেই ইনভলভমেন্ট আছে। সবাই কিন্তু এতদূর আসছে যে সবাই স্ট্রাগল করে আসছে। আপনাকে চেষ্টা করতে হবে, কারণ আপনি যদি আগাতে চান আপনাকেই আসতে হবে আগে, তখন আপনি সাথে সবাইকে পাবেন। বাট আপনাকে বোঝাতে হবে তাদেরকে যে হ্যাঁ, কনভিন্স করতে হবে।
কনভিন্স করতে হবে।
কারণ আপনি যখন ভালো কিছু করতে যাবেন, আমি যতটুকু বিশ্বাস করি যে ভালো কাজকে সবাই প্রায়োরিটি দেয়। সেক্ষেত্রে আপনার ফ্যামিলি হোক, আপনার হাজবেন্ড হোক, আপনার নেইবার হোক, আপনার প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, সবার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। বাট এটা সময়ের ব্যাপার, বুঝাতে হবে, আপনার ইচ্ছা দেখাতে হবে, আপনি কি উপলব্ধি করেন, আপনার কি প্রেজেন্টেশন এবং আপনার কি থিঙ্কিং, সেটা আপনাকে তাদের কাছে শো করতে হবে, তাহলে তারা বুঝবে।
বুঝাতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব ভালো করে এক্সপ্লেইন করেছেন এবং বুঝিয়ে বলেছেন যে কতটুকু ব্যবসা হোক আর যাই হোক, নিজে কিছু করতে হলে কিভাবে কনভিন্স করতে হবে আমাদেরকে। তো সেই কনভিন্সটা কিন্তু দু সাইড থেকেও আসতে হবে। ওয়াইফ যেমন কনভিন্স করবে, হাজবেন্ড তেমন কনভিন্স করবে, ভাই বোন বলে মা বাবা সবাই আমরা করব। এটা হচ্ছে আসলে এই জগৎটা হচ্ছে আমরা ম্যানেজ করে চলা এবং টাইমকে ভ্যালু দেওয়া। আমি আপনার কাছে আসছি, আমাদের সময় একদম শেষ হয়ে গেছে। তার আগে আমি পুঁথি শুনতে চাইবো।
জি আপা।
পুঁথি শোনার আগে আমি একটা জিনিস বলবো যে এটা কি, এই পুঁথিটা কি আজকেই লেখা না?
জি আপা, এটা এই পুঁথিটা খুব শর্ট নোটিশে লেখা, স্পেশালি আপনার পাঁচফোড়নের জন্য লেখা।
তাই নাকি?
জি আপা।
বাহ, তাহলে তো শুনতেই হয়। আমার LB24 দর্শকদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা পুঁথিটা শুনেন মনোযোগ দিয়ে, এবং আমি জানি না কি লেখা আছে পুঁথিতে, এবং পুঁথিটা যতটুকু বুঝেছি ওনার কাছ থেকে আজকের আমাদের অনুষ্ঠান নিয়ে উনি লিখেছেন, সেই কি লিখেছেন আমরা শুনি ওনার কাছ থেকে। চলুন।
ধন্যবাদ আপা। জানি না কি হবে, পুঁথি তো লিখেছি, জানি না কি করব, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব যে দর্শকদের জন্য ভালো একটা কিছু উপহার দেওয়ার জন্য। তো আমার পুঁথিটার নাম হলো পাঁচ ফোড়নের পুঁথি। আর নর্মালি আমি পুঁথি লিখি, মানে শুদ্ধ ভাষায় লিখি, বা এই পুঁথিটা আমি সিলেটি ভাষায় লিখেছি। জানি না কেমন হয়েছে, তবে আমি চেষ্টা করছি। আরে হুনইন হুনইন ভাই বন্ধুগণ, হুনইন দিয়া মন, পাঁচফোড়ন ফুরন দেওয়াত আইসি গো এখন। হাজেরা কোরেশী অপি আমি বইছি ফুতি লইয়া, পাঁচফোড়নর খুশবু দিমু দেশ বিদেশ ছড়াইয়া। আয়, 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 রাবেয়া জামান জোছনা অইলা পাঁচফোড়নর ধন, LB24 আনইন জ্ঞানী গুণীজন। তেল ছাড়া বাগার দেওয়া নাই রে সুজা কথা, খাটি দিলে তুলইন ধরিয়া জনগণর ব্যথা। আরে কত শত দুঃখ আর কষ্ট ফুটে পাঁচফোড়ন, সমস্যা সমাধানর পথ পাইবা আইলে অনো। সোশ্যাল মিডিয়া ছাড়াই আমরার গতি আরাইলাই, হক্কলে মিলিয়া কাতারে বালা কামো লাগাই। আয়, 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 কথাগুন কইয়া শেষ করলাম আমার এই পুঁথি। ক্ষমা করি দিবা হকলে অইলে গো ভুল ভ্রান্তি। মিলিমিশি থাকমু আমরা হক্কল মানব জাতি। একে অন্যের করবা সাহায্য করি গো মিনতি। ধন্যবাদ।
বাহ, বাহ! অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এত স্বল্প সময়ে এবং তাও আবার সিলেটি, আপনি সেই পুঁথিটা লিখেছেন। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগছে। আমি শিওর আমার LB24 এর দর্শকরা পছন্দ করবেন। বাই this time আমি মেসেজ পেয়ে গেছি। আমি আসার আগে বলেছিলাম যে একটা পুঁথি শুনবো। তো এই আমার একজন দর্শক আমাকে মেসেজ দিয়েছেন যে উনি একটা না, উনি কটা পুঁথি শুনতে চান। যাই হোক, আমার সেই দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনি শুনবেন অন্য কোনো অনুষ্ঠানে আমার এই বোনের কাছ থেকে আপনার আরেকটা পুঁথি। আমাদের অনুষ্ঠান আজকে একদম শেষ পর্যায়ে এসে গেছে। যাওয়ার আগে আপনি আমাদের LB24 এর দর্শকদের 30 সেকেন্ডের মধ্যে কি মেসেজ দেবেন আপনার পুঁথি নিয়ে, আপনার লেখা নিয়ে?
আসলে আমার যেহেতু সিলেটি ভাষায় পুঁথিটা পাঠ করেছি, তাহলে খুব একটা কমফোর্টেবল ফিল করতে পারিনি। মানে আমি মানে সুরটা অনেক জায়গায় কেটে গেছে, বাট আমি <laughs> কিছু করার নাই।
আপনি অনেক ভালো করেছেন।
আর LB24 এর দর্শকদেরকে জানাবো যেন আপনারা রাবেয়া জামান জ্যোতির সাথে থাকেন, পাঁচফোড়নের সাথে থাকেন। আর আপনাদের জন্য কিন্তু আমাদের এখানে আসা। আপনাদের উৎসাহ পেলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং LB24 এর ক্যামেরার বিহাইন্ডে যারা কলাকুশলী আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ ওনাদের কারণে কিন্তু আমরা আমাদের উপস্থাপনাটা আপনাদের কাছে তুলে ধরতে পারছি। আর আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনার এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আসার জন্য এত শর্ট নোটিসে। আমি আপনাকে আবার দেখতে চাই, আমার LB24 এর দর্শক আবার দেখতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এগেইন। সাবরিনা ইয়াসমিন।
জি আপা।
আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে।
জি।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা নতুন ব্যবসা করতে চায় তাদের আপনি কি বলতে চান?
সবার উদ্দেশ্যে একটাই ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে বলার কথা যে আপনারা চেষ্টা করে যান। আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কোনো কিছু হবে না।
আপনার 30 সেকেন্ডের বক্তব্য এখানেই শেষ হয়ে যাবে।
আর দর্শকদের ধন্যবাদ আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আপনাদের কারণে আমরা আজকে এখানে আমাদের অনুভূতি, আমাদের অভিজ্ঞতা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং LB24 কেও অভিনন্দন, জোসনা আপাকে অভিনন্দন, ক্যামেরা বিহাইন্ডে যারা আছে তাদেরকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। Thank you so much.
ধন্যবাদ আপনাদের দুজনকে। LB24 এর পাঁচফোড়ন অনুষ্ঠান, আপনারা সেই অনুষ্ঠানকে আপনারা আলোকিত করেছেন, এই ফিল্ডটাকে আপনারা আলোকিত করেছেন, যারা দেখতেছেন তাদেরকেও আপনারা অনেক সময় দিয়েছেন। শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই, আমরা এই প্রোগ্রাম করি যে যখন যা গেস্টরা আসেন তাদেরকে নিয়ে, তাদের কাছ থেকে শুনি তাদের লাইফের এক্সপিরিয়েন্সটা, তারা কিভাবে লাইফ সম্বন্ধে লাইফ নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদের ইন্সপিরেশন যদি আপনাদের একটু কাজে লাগে, তখন আমাদের আজকের এই অনুষ্ঠানটা পাঁচফোড়নের LB24 অনুষ্ঠানটা প্রতিফলিত হবে এবং সাকসেসফুল হবে। আপনারা যে যেখান থেকে আজ দেখতেছেন আমাদের অনুষ্ঠান, আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো একটা সময় কোনো একজন নতুন গেস্টের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমি রাবেয়া জামান জোছনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সন্ধ্যা।